আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই এই ভিডিওটি দেখে মনে করছেন যে এটি কোনো গানের স্টেজ, কিন্তু না, এমনটা কিছুই না। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রিয় মুসলিম ভাইরা, আপনাদেরকে আমি বলে রাখি, এটি কোনো গানের স্টেজ নয়, বরঞ্চ এটি একটি আজিমুশান দস্তরবাদী জলসার আয়োজন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলিব, আশা করি সেগুলিকে আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। আমার প্রিয় মুসলিম ভাইরা, আমরা সকলেই জানি যে আমাদের আগামী মঙ্গলবার এবং বুধবার আমরা শবে বরাতের আনন্দ উপভোগ করেছি। এবং এই যে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, এটি হচ্ছে আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব এবং তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্যান্ডেলের পুরোপুরি কাজ চলছে। আমাদের শবে বরাত হচ্ছে মঙ্গলবার এবং বুধবার, সেজন্যে আমাদের মাদ্রাসার কমিটিরা এই আজিমুশান জলসাটির আয়োজন করেছেন শুক্রবারে, যাতে কোনো অসুবিধা না হয়। এবং আমার প্রিয় ভাইরা, আপনারা দেখছেন এটি মাদ্রাসার গেট এবং এ হচ্ছে মাদ্রাসা। আপনাকে আমরা চলেন ভিতর দিকে একটু দেখানোর চেষ্টা করব। এবং পাশের যে দেখতে পাচ্ছেন এই মাঠটি, এটা হচ্ছে জলসার স্টেজের মাঠের পাশে। তাহলে চলেন আপনাদেরকে কিছু না ভেবে ভিতরটিকে একটু ভালোভাবে দেখানো যাক, তে আপনারা ভিতরটিকে একটু ভালোভাবে দেখে ঠিকমতো চিনতে পারেন। এবং যারা আমাদের গ্রামের আশেপাশে তারা ভিডিওটিকে লাইক করে একটি শেয়ার করে দেবেন এবং তার সাথে সাথে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ যেন লিখে যাবেন। শেয়ার করার কথা এই কারণে বললাম যাতে যারা বাইরে আছে তারা একটু ভালোভাবে ভিডিওটিকে দেখতে পায় এবং তারা এই জলসায় যোগদান করতে পারে। এবং জলসায় যোগদান যদি নাও করতে পারে, যেন এই জলসার মধ্যে কিছু পয়সা দিয়ে সহযোগিতা করতে পারে। এটি হচ্ছে আমাদের মাদ্রাসার জলসার ব্যানার। তো আপনারা ব্যানারটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখতে পারেন। বক্তা হিসেবে আসছেন জনাব মাওলানা কারি নুরুজ্জামান কাসেমি সাহেব। এবং এটি হচ্ছে মাদ্রাসার গেট। আপনারা গেটটিকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বানানো হয়েছে। এখনও প্লাস্টার করতে পারিনি আমরা পয়সার কারণে। প্লেন একটু আপনাদেরকে মাদ্রাসার ভিতরের দিকে নিয়ে যাই। আপনারা ভিডিওটিকে দেখবেন এবং দেখে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলে যাবেন যে আমার এই প্রথম ব্লগটি কীরকম হয়েছে। এবং তার সাথে সাথে যেন ভালো হলে পারে আপনারা কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ নিশ্চয়ই লিখে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে মিলে দেখতে পাচ্ছেন যে আমাদের জলসার মধ্যে যে চেয়ারগুলিকে ব্যবহার করা হবে সেই চেয়ারগুলি অলরেডি এখানে আগে থেকে নিয়ে আনা হয়েছে। এবং আপনারা দেখছেন যে আমাদের মাদ্রাসার ভিতরে মানে কতটা পরিমাণ গাছ লাগানো আছে সেগুলি আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। এবং ভিতর দিকে যে দেখছেন মাদ্রাসার গেটটি খুবই সুন্দর লাগছে। এবং এই সামনে যেগুলি দেখছেন সেগুলি ঘর। এটা হচ্ছে মাদ্রাসার নাম মাদ্রাসা আল আমিন তাজবিদুল কোরআন। যে পানির ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটি আমাদের সরকার থেকে এখানে মাদ্রাসা লাগানো হয়েছে। এই চেয়ারগুলির কথা আমি বলছিলাম যে আমাদের মাদ্রাসা জলসায় ব্যবহার করা হবে। তো আপনি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমাদের এই মাদ্রাসার একজন ছাত্র, তিনি এখন হাফেজ হয়ে গেছেন কোরআনের। আর আমরা এখন যাচ্ছি আদায়ের জন্যে। তো দোয়া করবেন যাতে আমরা আদায়টা খুব ভালোভাবে করতে পারি। এবং আপনারা যদি আদায়ের সহযোগিতা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এই জলসায় দান করে কিছু সহযোগিতা করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা সকলে দেখতে পাচ্ছেন জলসার যে স্টেজের নেটটি সেটি টাঙানো হয়েছে। তো ততক্ষণের জন্য ভাই, আসসালামু আলাইকুম।